দামাত বারকাতুহুমুল আলিয়া। হুজুরকে তার তাকরীর পেশ করার জন্য অনুরোধ করছি।
না না, উপরে আস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শীতের রজনী, গ্রাম দেশে তো বোধহয় অর্ধেক রাত হয়ে গেছে বোধহয়। সাড়ে সাতটার দিকে নামাজ হয়ে গেলে আটটা সাড়ে আটটাকে শুয়ে পড়ে গ্রাম দেশের লোকেরা। তো তারা বলে যে ঘুমাইতে ঘুমাইতে পিঠ ব্যথা হয়ে যায়। শহরের লোকেরা একটু দেরিতে ঘুমায়। তারপর আমি অত্যন্ত আনন্দিত, আমি খুতবা বা অন্য আলোচনা না গিয়ে রাত্র হয়ে গেছে অনেকের জন্য, গুছিয়ে জানি না বলতে পারবো কি না। প্রথমেই আসলে আমি শুকরিয়া আদায় করতেছি আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী জামিয়া আরাবিয়া দারুল উলুম আজিজিয়া মাদ্রাসা, এখানের কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের শ্রদ্ধা ভাজন মুহতারাম প্রিন্সিপাল সাহেব, আমাদের অগ্রজ প্রতিম ভাই রহমতুল্লাহ সাহেব অত্যন্ত মহব্বত করেন। আসলে আমি যোগ্য না অতটা মহব্বতের। আমাদের তানভীর ভাই, ওনাদের ভালোবাসা এবং মহব্বতের কারণে আসলে আসা। আপনারা তো মাশাআল্লাহ এক সপ্তাহ প্রস্তুতি নিয়ে এসেছেন এবং পূর্ণ সময় খুব মনোযোগ সহকারে শুনছি মাশাআল্লাহ। যে নাম জানি না ওনার, কি নাম আপনার? সুন্দর কথাবার্তা বলছেন, আবার কেউ কেউ উত্তেজিত হয়ে গেছেন মাঝে মাঝে। তো যাই হোক, সব মিলিয়ে মানে আপনাদের উপস্থাপনা, প্রস্তুতি প্রশংসনীয় এবং দিল মন খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই প্রতিষ্ঠান আকাবিরে দেওবন্দের রুহানি মার্কাজ বলা যায় মাশাআল্লাহ। এখানে অনেক ওলামা একরামের আমদ রফত আছে এবং এখানে নজর আছে আমাদের বড়দের, এবং এখানে যারা আসাতিজা কেরাম আছেন আমাদের সাথে সবার সাথে কম বেশি আলহামদুলিল্লাহ উঠা বসা আছে বা পরিচয় আছে। প্রত্যেকেই সাহাবী নিসবত এবং মঞ্জুর নজর যাকে বলা হয় আর কি, বুজুর্গানে দ্বীনের খুব মহব্বতের পাত্র। যেন আপনারা আনন্দিত হতে পারেন এবং খুশি হতে পারেন যে ওনাদের এই সোহবত আলহামদুলিল্লাহ আমরা পাচ্ছি এবং আসাতিজা কেরাম থেকে আমরা ইস্তেফাদা করতে পারতেছি। তো মুনাজারার ক্ষেত্রে যেটা লক্ষণীয় হলো, যেটা আমাদের আসাতিজা কেরাম বলতেছিলেন, সম্ভবত জাইনুল বাশার সাহেবের কথা থেকে মনে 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 পড়তেছে যে মাথা ঠান্ডা রেখে করা, রেগে গেলেন তো হেরে গেলেন। যখন মানুষ রেগে যায় তখন সঠিক কথা তার বলার সুযোগ থাকে না। এই জন্য এক নম্বর উসুল হলো এটাই যে প্রতিপক্ষর কোনো কথায় রাগান্বিত হওয়া যাবে না, একেবারে কুল ঠান্ডা, কান আছে শুনবো, দেমাগ আছে চিন্তা করবো। এটা হয়তো কিছু কিছু সময় আমাদের হয় না, হয়ে ওঠে না আর কি। এদিকে খেয়াল রাখবো, সামনে থেকে আমরা এখন করবো।
আরেকটা বিষয় হলো যে প্রতিপক্ষ ওনাকে কদর করা, যেটা মানে আপনি করছেন, হ্যাঁ আমার এরকম বা এ ধরনের কোনো খেতাব না করা, বরং আমার বিজ্ঞ প্রতিপক্ষ, আমার শ্রদ্ধেয় মুহতারাম এ কথাটা বলেছেন, আমাদের বোধগম্য হয়নি, তাহলে তো করে হয় কি নিজের ব্যক্তিত্ব ফুটে ওঠে। আমরা সবাই দেখা যায় এই সরাসরি আক্রমণ করি, এটাও ঠিক না। সর্বশেষ যেটা সেটা হলো কথা হবে দলিল দিয়ে, চাপাবাজি দিয়ে না। এই যে আমাদের একটা কথা আছে আর কি, যে চাপা দিয়ে কেন মার্কেট পাওয়া যায় না, নাকি চিল্লা চিল্কা চিল্লা কি পাওয়া যায় না, মার্কেট পাওয়া যায় না। তো দলিলের ভিত্তিতে কথা হবে। মাশাআল্লাহ আপনারা যে স্তরের তালেবে এলেম মাশাআল্লাহ বেশ ভালো দলিলে আসছে। তা আমি এই বিষয়ের উপরে যদি আমাকে সুযোগ দেয় কখনো ইনশাআল্লাহ একসময় আসবো, আপনাদের নিয়ে লম্বা মহাজারা করবো, যদি আল্লাহ তাআলা আমাকে কখনো সুযোগ দেয়। আজকে ওই বিষয় থেকে আমি যাবোই না, কারণ রাত্র হয়ে গেছে, কথা দীর্ঘ হয়ে যাবে। শুধু একটা দুটো কথা বলবো আর কি, সেটা হলো যে জিহাদ জিহাদ করি আমরা আসলে, এবং আমাদের অনেক নওনেহাল বা ছোটো ছোটো যারা তালেবে ইলম আছে তারা মনে করে যে আমাদের এই মসনদে যেসব আছে আমাদেরকে পড়াচ্ছেন ওনারা একটু বেকুফ টাইপের, ওনারা বোধহয় জিহাদ বুঝে না বা জিহাদের মূল থিমটা আমাদের সামনে নাই। আমাদেরকেও আমাদের ছাত্ররা মনে করে যে আমরা এই সমাজ সম্বন্ধে অজ্ঞ। তারা ফেসবুক চালায়, ইউটিউব চালায়, তাদের কাছে গুগল আছে, কত কিছু আছে। আমরা তো আসলে আগের জমানার লোক, কিছুই নেই আমাদের কাছে। বাটন মোবাইল হাতে দেখে আমাদের সামনে অনেকের মনে করে যারা মনে হয় জাহেল অজ্ঞ। প্রিয় তালেবে ইলম ভাইরা, এটা আমাদের একটা নিজেদের জাহালত, মূর্খতা। আমাদের আকাবির যারা আছেন আলহামদুলিল্লাহ বর্তমানে যারা জীবিত আছেন, ওনারা আমাদের থেকে হাজার গুণে বেশি নজর রাখেন। বিশেষ করে হযরত বলতেছেন আমাদের তানভীর ভাই, আমাদের শেখ মুর্শিদ, আমার উস্তাদ মুহতারাম হযরত মাওলানা মুফতি মোহাম্মদ সালমান মনসুরপুরি। আমি তো হযরতকে সকালে যে চা খেতে খেতে কমপক্ষে তিরিশটা পত্রিকা পড়ে দেখি আমি, কমপক্ষে এ টু জেড সবগুলো পত্রিকা তিনি দেখেন। আমার মনে হয় আমাদের এখানে এমন কেউ নাই যে আমরা আমরা বিশটা পত্রিকা প্রতিদিন দেখি, আছে কেউ এখানে? হযরত কি দেখেন? অথচ প্রতিদিন তাহাজ্জুদে কমপক্ষে তিন তিন পারা তেলাওয়াত করে কোরআন শরীফ, আমি নিজেই সাক্ষী এগুলো। এবং প্রতি তিন দিন চার দিনে ওনার কোরআন শরীফ নামাজের মধ্যে খতম হয়। তো যারা জায়নামাজে আল্লাহর সাথে সম্পর্ক রাখে তারা দুনিয়া থেকে বেখবর, এটা আমাদের ভুল ধারণা। ওনারা সব জানেন, বুঝেন। আজকে অনেকে আমাদের মুফতি মোহাম্মদ তকি উসমান শেখ শেখুল ইসলাম, ওনাকেও অনেকে নওয়াজুবিল্লাহ তাগুতের গোলাম বলে, এমন কিছু লোকও আছে বর্তমানে। উনি বুঝে না, জিহাদ বুঝে না, উনি জমহুরিয়াতের পক্ষে কথা বলতেছে, উনি ইমরান খানের সাথে কেন, উনি ফজলুর রহমান সাহেবের সাথে কেন, এই সমস্ত ফালতু কথাবার্তা বলে ওনাকে তকমা লাগায়। তো যিনি এতগুলো কিতাব লিখছেন যে আমাদের উনি উনি বোধহয় অনেকগুলো রেফারেন্স দিলেন, ফিকহি মাকালাত আর অনেকগুলো রেফারেন্স দিলেন না, ওনারা তো লিখছেন এগুলো, ওনারা একেবারে না বুঝে অজ্ঞ হয়ে তো লেখেন নাই। এই জন্য সবচেয়ে বড় যেটা কথা সেটা হলো যে নিজেকে পণ্ডিত মনে করা যাবে না, তাহলেই শেষ। নিজেকে কারো অধীনে রাখা। আমার উস্তাদ মোহতারাম যেটা বুঝেন আমার থেকে ভালো বুঝেন, যে নিজেকে কোনো একটা ছায়ার নিচে রাখবে সে ইনশাল্লাহ পদচ্যুত হবে না, তার পদস্খলন হবে না। তো জিহাদের ব্যাপারে এই তালেব ইলম বোধহয় সম্ভবত, কি নাম বললেন? হ্যাঁ, নূর মোহাম্মদ। হ্যাঁ, উনি অনেকগুলো কিতাবের রেফারেন্স দিচ্ছে, যারা জানা নেই দেখছেন কিনা, আমার ধারণা দেখছেন না, দেখার চেষ্টা করছেন। তো বিষয়গুলো তাই, যে আমাদের ফতোয়া শামী বলেন, আল বাহরুর রায়েক বলেন, ফুতুল কাদির বলেন, কিতাবুন নওয়াজেল ফতোয়া কাসমিয়া, এখানে সম্ভবত ইফতার তালেব ইলমরা আছে, আছেন এখানে ইফতার? তো ওনারা আমাদের এই কথাগুলো বুঝতেছেন ভালো করে। তো ওখানে সবগুলো কিতাবে দেখবেন যে বিশেষ করে ফতোয়া আব্দুল হাই লখনবী, ফতোয়া আব্দুল হাই লখনবী যে আছে, এটার দুইশত একষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে জিহাদের মোটামুটি চারটা মৌলিক শর্ত উল্লেখ করা হয়েছে। ওই শর্তগুলো পাওয়া গেলেই তখন আমাদের উপরে জিহাদ ফরজ আইন হয়ে যাবে। তার অর্থ এই না যে আমরা আমাদের চেষ্টা প্রচেষ্টা, আমাদের মেহনত, যেটা আমাদের শ্রদ্ধেয় মোহতারাম তানভীর সাহেব বলে গেলেন যে জিহাদের ইদাদ ও আইদু লাহুম, এটা তো আমাদের বন্ধ থাকবে না, এটা চালু থাকবে। হ্যাঁ, এখানে আমাদের অনেক কোতাহি আছে, আমাদের অনেক দুর্বলতা আছে, বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুকাররমায় তেরো বছর অপেক্ষা করেছেন, বেশি করেন নাই। আজকে আমাদের মুসলমানদের থেকে সালতানাত হুকুমাত চলে গেছে প্রায় শত বছরের কাছাকাছি হয়েছে। তো আমাদের কি তেরো বছরের বেশি তো অপেক্ষা করা উচিত ছিল না আমাদের, যে আমরা অনুসরণই করতাম। সেই হিসাবে আমাদের অনেক কমতি আছে, এটা আমাদের ধরে নিতে হবে। কিন্তু সারা বিশ্বের মধ্যে আমন আমান এবং শান্তি প্রতিষ্ঠার ওয়াহেদ পদ্ধতি হচ্ছে খেলাফত, যেটা আমাদের হযরতের রেফারেন্সে বলে গেলেন যে আমরা জিহাদ জিহাদ করছি, আসলে জিহাদের আদলে জিহাদের মাকসাদ তো খেলাফত কায়েম করা। যদি এখানে শব্দ চয়ন করে যে জিহাদ, বা আপনারা অনেকে এখানে যারা বারবার উত্তেজিত হচ্ছিলেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠা তো জিহাদের মাধ্যমে করা হবে না। প্রতিষ্ঠা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা এখানে আলোচনা আলোচিত কথা চলে আসছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লবিং করেছেন দীর্ঘ চারটা বছর, ও আপনাদের আলোচনা আসছে কথাগুলো। হ্যাঁ, ইতিহাস যারা পড়ছে, তারিখ উম্মতে মুসলিমা আপনাদের প্রত্যেকে পড়া উচিত, একটা স্বচ্ছ ধারণা চলে আসবে তারিখে উম্মতে মুসলিমা। বাংলা হয়ে গেছে এখন হ্যাঁ অনেকগুলো খণ্ডতে, তো বাংলা থেকে যদি উর্দুর উপর মজা বেশি পাবেন, যারা উর্দু পড়তে না পারেন তারা বাংলায় পড়েন, অসুবিধা নেই, ওটা পড়েন, দেখেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারায় আসার আগে উনি কিন্তু একটা পরদেশি, আমাদের বর্তমান যুগের ভাষা অনুযায়ী যেটাকে আমরা বলি রোহিঙ্গা বা শরণার্থী, তাই তো? মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছেন কয়েকজন মানুষ। আপনারা এখানে আপনারা গান করেন জমহুরিয়াত, জমহুরিয়াত, কয়জন জমহুরিয়াত হয়? আউস, খাজরাজ, বনু কাইনুকা, বনু, তারপরে কি বনু কুরাইজা, বনু নাজির, তাহলে এদের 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 আফরাদ নেই। মুসলমান কয় পার্সেন্ট? মুসলমান দশ ভাগের এক ভাগও ছিল না। তো এখানে জমহুরিয়াত কোত্থেকে সাবেত হয়? মোটেও জমহুরিয়াত ছিল না ওখানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লবিং ছিল, লবিং, যোগাযোগ একদম পুরোপুরি ফায়সালা হয়ে গিয়েছিল যে তারা এই আব্দুল্লাহ ইবনে উবাইকে হ্যাঁ মদিনার শাসক হিসেবে তারা তৈরি করবে, শুধু হলফ নেওয়াটা বাকি ছিল। এর আগ মুহূর্তে রাসূলুল্লাহ আমাদ আসছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে প্রথমে ফিকির করছেন রাষ্ট্র ব্যবস্থা আমাদের হাতে নিতে হবে, এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পথে হাসছেন, যেটাকে ওই যে আমাদের কারো কারো ভাষায় আপনারা দাওয়াত দাওয়াত করছেন, কয়েকজন দেখছি, হ্যাঁ দাওয়াতি বলা যেতে পারে এটাকে, দাওয়াতি কাজ কাজ করছেন। মুসলমানদের এইভাবে আগাইতে হবে কৌশলের মাধ্যমে, যেটা আমাদের আফগানিস্তানে ইমারতে গতকালকে আমি মাগরিবের পরে প্রায় বিশ মিনিট কথা বলছি, ওই ওখানে আফগানিস্তানের বর্তমানে আছেন আমাদের কামরাঙ্গীরচরতে এক ভাই গেছেন আর কি, হিজরত করে চলে গেছেন, এক আলেম, নাম বলবো না, আপনারা হয়তো ওদের সাথে আলাপ করার সময় বলবো না ইনশাল্লাহ। তো উনি আমাকে সব দেখালেন ওখানের ওখানের সেই পাহাড় সাগর সব দেখাইলেন আমাকে। তো ওখানে আমন আমান কায়েম হয়েছে। আমন আমানটা এটাকে ধরে রাখার জন্য জিহাদ একেবারে লামহালা জরুরি। এই জন্য জিহাদ তো আমরা অস্বীকার করি না কেউ, জিহাদের ফরজে আইন, তবে এর জন্য কি লাগবে? সারায়াত লাগবে। আর জমহুরিয়াত এটা কুফরি মতবাদ। এটা কি মতবাদ? এটা কখনোই মুসলমানদের সাথে হতে পারে না। হ্যাঁ, তর্কের খাতিরে হয়তো যারা বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের দলাইলগুলো ওইভাবে তারা উস্তাদ উপস্থিত করতে পারে নাই, সেই হিসাবে যারা গণতন্ত্রের পক্ষে তারা বিজয় লাভ করছে, এটা সাময়িক। আমি এক মাদ্রাসার এরকম মনে করার কথা শুনছি, আহলে হাদিস এবং আমাদের আলোচনা জামাত আহলে হাদিস জিতে গেছে, তো মাদ্রাসার অর্ধেক ছাত্র নাকি আহলে হাদিস হয়ে গেছে, বাস্তবিক পক্ষে তারা। এরপরে বা কায়দা পরবর্তী আস্তে আস্তে গ্রাম আবার মজমা ডাকছে এবং এই সমস্ত এক একটা পয়েন্ট নিয়ে নিয়ে ছাত্রদেরকে বুঝাইছে। তো এটা যেন আমাদের না হয় যে আজকে জমহুরিয়াতের উপরে কথাবার্তা হয়েছে, আলহামদুলিল্লাহ ভাই, তা তো দেখা যায় গণতন্ত্রই ঠিক, মাহাসাল্লাহ ইমানের ভিতরে কিন্তু খালাল চলে আসবে। গণতন্ত্রের অনেকগুলো খারাপই আমি নোট করছিলাম আলোচনা করার জন্য, এখন আলোচনা করবো না, শুধুমাত্র ইয়েগুলো বলবো আর কি আপনাদের সামনে, এই কি বলা হয় পয়েন্টগুলো, যে গণতন্ত্র এটা যে কুফরি মতবাদ তার অনেকগুলো কারণ এখানে উল্লেখ করা আছে। বিশেষ করে আমার উস্তাদ মোহতারাম হযরত মাওলানা মুফতি মনসুর হক সাহেবের লেখা কিতাব আছে, এই কিতাবগুলো আপনারা সংগ্রহ করেন, বেশি দাম না, ওখানে একদম খুলে খুলে বয়ান করা হয়েছে এবং ইসলাম ও গণতন্ত্র এই নামেই দেওয়া হয়েছে।
এখানে প্রায় আটটার মতো উল্লেখ করা হয়েছে যে এগুলো প্রত্যেকটার মধ্যে ইসলামের এক একটা জিনিসকে ধ্বংস করে দেওয়া হয়, আর এটা পুরাটাই হচ্ছে হ্যাঁ মুসলমানদেরকে বিভক্ত করে মুসলমানদের উপর শাসন কায়েম করা, যেটা এখন হচ্ছে। এজন্য আমাদেরকে এই গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলতে হবে, গণতন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। এখন প্রশ্ন রয়ে যায় যে আমাদের ওলামায়ে দেওবন্দের মধ্যে যে ওনারা অনেক ছবি টবি নিয়ে আসতে দেখলাম যে ওনারা কেন অংশগ্রহণ করছে, একটা সংশয় হ্যাঁ আমাদের মধ্যে থেকে যায় বা অনেকে প্রশ্ন করে। প্রশ্ন একদম সাদা সাদা জবাব যেটা আমাদের হয়তো দিয়ে গেছেন, ওনার কথা থেকে কিন্তু জবাব চলে আসছে। উনি বলছেন যে এটা হালত ইস্তেরারি, মজবুরির কারণে, মন্দের ভালো, উপায় নাই, খাঁচা ঢুকে গেছি, এখন খাঁচা ঢুকে গেল এখন কিছু মার খাবো না, যতটুকু নাড়াচাড়া দেওয়া যায়, যে দুই দুই একটা দিয়ে একটা দিয়ে নেই মরার আগে, এইটুকুই আর কি। আমাদের কোনো আকারে যাদের আপনারা সুবিধা গেছেন, যাদের আলোচনা করছেন, চাই হিন্দুস্তান হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, কোনো আলেম একথা বলে না যে আমরা যেই জমহুরিয়াত বা গণতন্ত্রের সাথে আমরা সঙ্গ দিচ্ছি এটা আমাদের বাতিবে নফস বা আমাদের মনের খুশিতে, সন্তুষ্ট চিত্তে বা এটাকে ইবাদত মনে করে আমরা সঙ্গ দিচ্ছি, আদৌ তারা এটা বলে না। ঘৃণার সাথে, নফরতের সাথে, টোটা হুয়া দিল কে সাথ, ভাঙা হৃদয় নিয়ে তারা ওখানে আগাচ্ছে যে হাম মজবুর হ্যায়, বেকাস হ্যায়, বেবাস হ্যায়, আমাদের আমরা নিরস্ত্র, হাতে কিছু নাই, কি করব? যখন আমাদের ক্ষমতা আসবে তখন আবার গণতন্ত্র লাথি মেরে উড়াই দিব, যেটা জমহুরি ইমারতে আফগানিস্তান যেটা হয়েছে আর কি, ইনশাআল্লাহ সব জায়গায় হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সময় অনেক হয়ে গেছে, আমি অত্যন্ত আনন্দিত। আমার তাসুর হলো এটাই যে আজকের এই মজলিসে আসলে আমি না আসলে অনেক বড় একটা মিস করতাম। একবার ভাবছিলাম যে আসবো না, আলসেমি লাগতেছিল, আবার জন্য না বহুদিন যাবত দেখা সাক্ষাৎ হয় না, একটু প্রিয় মুখগুলো দেখেও আসি। এই যে আজকে আপনার সাথে দেখা হলো, আজকে আসলে আমার অনেক মানে রুহানি খোরাক হলো আর কি। আল্লাহ তাআলা আমাদের এই বাগানকে সরসব্দ সাদাব রাখেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা দায়েম ও কায়েম রাখেন, এবং আপনাদেরকে আল্লাহ তাআলা ভবিষ্যতের আনোয়ার শাহ কাশ্মীরি, হোসেন আহমদ মাদানী আর আল্লাহ তাআলা এই যুগের কাশ্মীর হিসেবে কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। হুজুর আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা।